যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞার সমাধান চায় র্যাব। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমস্যার সমাধান চায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। র্যাব বলছে, প্রতিষ্ঠার পর থেকে কোনো না কোনোভাবে যুক্তরাষ্ট্রের সহযোগিতা অব্যাহত ছিল। তারা চায় সহযোগিতামূলক সম্পর্ক বহাল থাকুক। প্রতিষ্ঠান হিসেবে গোটা বাহিনী, বাহিনীর সাবেক ও বর্তমান মহাপরিচালক সহ সাতজনের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রায় দুই সপ্তাহ পর আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র প্রথম আলোকে এসব কথা বলেন। তারা জানান, মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র ও রাজস্ব দপ্তরের নিষেধাজ্ঞা নিয়ে বাহিনীর ভেতর অস্বস্তি আছে। এই নিষেধাজ্ঞার যৌক্তিকতা নিয়ে যে যাই বলুক, র্যাব চায় সরকার এই অচলাবস্থার একটা সমাধান খুঁজে বের করুক। একটি প্রশিক্ষণ চালুর ব্যাপারে র্যাব যুক্তরাষ্ট্রকে শিগগিরই চিঠি দেবে বলেও জানা গেছে। এদিকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও সংস্থাটির সাবেক বর্তমান সাত কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনকে অনুরোধ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে অ্যান্থনি ব্লিংকেনকে লেখা চিঠিতে আব্দুল মোমেন এ অনুরোধ জানান বলে আজ রোববার বলা হয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন পুরো বিষয়টি নিয়ে প্রথম আলোকে বলেন, র্যাবের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতামূলক সম্পর্ক আছে। র্যাব এই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। ঠিক কোন কোন খাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা পেয়েছে র্যাব জানতে চাইলে খন্দকার আল মঈন বলেন, যুক্তরাষ্ট্রের International Criminal Investigation Training Assistance প্রোগ্রামের আওতায় দুই হাজার এগারো সাল থেকে র্যাবের কর্মকর্তারা প্রশিক্ষণ পাচ্ছেন। ওই বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত প্রথমে মার্কিন প্রশিক্ষকেরা বিভিন্ন ব্যাটালিয়নে যান এবং অধিনায়কদের সঙ্গে কথা বলেন। পরের বছর আনুষ্ঠানিকভাবে ইন্টারনাল ইনকোয়ারি সেল কাজ শুরু করে। দুই হাজার উনিশ সাল পর্যন্ত পর্যায়ক্রমে পাঁচটি ব্যাচ এই প্রশিক্ষণ পায়। প্রশিক্ষণের বিষয় ছিল মানবাধিকার, মর্যাদা, অপরাধ তদন্ত ও জিজ্ঞাসাবাদের ধরন। প্রশিক্ষণপ্রাপ্তরা র্যাবে ইন্টারন্যাশনাল ইনকোয়ারি সেল গঠন করেছেন। এই সেলের তদন্তে দোষী সাব্যস্ত হওয়ায় এখন পর্যন্ত পাঁচশোর বেশি র্যাব সদস্যর শাস্তি হয়েছে। তাছাড়া র্যাব জানায়, করোনাকালীন র্যাব দেশের বিভিন্ন স্থান থেকে অসুস্থ ব্যক্তিদের যে হেলিকপ্টারে বহন করেছে সেটিও যুক্তরাষ্ট্র থেকে কেনা। বেল চারশো সাত নামের হেলিকপ্টারটি র্যাব দুই হাজার বারো সালে কেনে। চার ধাপে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই হেলিকপ্টারের খুঁটিনাটি বিষয়ে প্রশিক্ষণ নিতে চোদ্দ জন কর্মকর্তা যুক্তরাষ্ট্রে গেছেন। জঙ্গি দমন ও মাদক অভিযানে ব্যবহারের জন্য বিভিন্ন গোয়েন্দা সরঞ্জাম, বোমা নিষ্ক্রিয়করণ ও মাদক শনাক্ত করার জন্য সরঞ্জামও যুক্তরাষ্ট্র থেকে কেনা হয়েছে। এ সময় আট ধাপে বাইশ জন সদস্য যুক্তরাষ্ট্রে প্রশিক্ষণ নেন। নাম না প্রকাশ করার শর্তে আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র বলেছে, র্যাব ও র্যাবের বর্তমান ও সাবেক কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘটনায় সদস্যদের মধ্যে কিছু প্রশ্ন ও অস্বস্তি আছে। কেনাবেচার চুক্তি বাতিল, এরপর কি? একটি সফটওয়্যার কেনার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠানের সঙ্গে র্যাবের কথা হচ্ছিল। খোঁজ নিয়ে জানা গেছে, বিক্রেতা প্রতিষ্ঠান র্যাবের কাছে সফটওয়্যার বিক্রির সিদ্ধান্ত বাতিলের কথা জানিয়েছে। কোনো কোনো কর্মকর্তার স্বজন লেখাপড়ার জন্য কানাডা ও যুক্তরাষ্ট্রে আছেন, তাদের কাছে টাকা পাঠানো বা তাদের লেখাপড়া চালিয়ে যাওয়ার প্রতিবন্ধকতা হতে পারে এমন আশঙ্কা আছে কারো কারো। কোনো কোনো কর্মকর্তার যুক্তরাষ্ট্রে প্রশিক্ষণ নিতে যাওয়ার কথা এবং তাদের ভিসা রয়েছে। এই ভিসা আর কার্যকর থাকবে কিনা তাও অনেকের কাছে অস্পষ্ট। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র জানায়, র্যাব নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে এমন ইঙ্গিত ছিল আগে থেকেই। এমনকি গত বছরের অক্টোবরে রিপাবলিকান ও ডেমোক্র্যাটের দশ সিনেটর পররাষ্ট্র গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাবের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি পেশ করেছিলেন। কি করা উচিত? বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পুরনো। র্যাব গঠনের দশ মাসের মাথায় দুই হাজার পাঁচ সালে ঢাকায় মার্কিন দূতাবাসের এক ফাঁস হয়ে যাওয়ার তার বার্তায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রেক্ষাপট উল্লেখ করে একজন কর্মকর্তা সে সময় লিখেছিলেন, দুই হাজার সাত সালের নির্বাচন সহ মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে র্যাবের কর্মকাণ্ডের প্রভাব পড়তে পারে। পুলিশের সঙ্গে ক্রসফায়ার এ মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং র্যাব ক্রসফায়ারে হত্যার সংখ্যা একশো ছাড়াতে যাচ্ছে। এই ছিল ওই তারবার্তার শিরোনাম। র্যাব কর্মকর্তাদের প্রশ্ন, দুই হাজার পাঁচ সালে উদ্বেগ প্রকাশের এত বছর পর এই নিষেধাজ্ঞা কেন? কিন্তু যে কারণেই এই নিষেধাজ্ঞা আসুক, র্যাব চায় কূটনৈতিকভাবে এর সমাধান হোক। তাদের আশঙ্কা, আগামী নির্বাচন পর্যন্ত আরও নানান ঝামেলা তাদের পোহাতে হতে পারে। দুই হাজার সাত থেকে দশ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন হাসান মাহমুদ খন্দকার। তার কাছে প্রশ্ন ছিল, নিষেধাজ্ঞা আরোপের জন্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুমের কথা বলেছে মার্কিন পররাষ্ট্র ও রাজস্ব দপ্তর। এই অভিযোগগুলো তদন্ত করে দেখা প্রয়োজন কিনা? জবাবে স্পেনে বাংলাদেশের সাবেক এই রাষ্ট্রদূত সাবেক পুলিশ মহাপরিদর্শক প্রথম আলোকে বলেন, যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট বিষয়ের উল্লেখ করতে পারত, তারা বাংলাদেশের বন্ধু প্রতিম রাষ্ট্র। কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে বিষয়গুলো নিয়ে দুই দেশ কথা বলতে পারত। তিনি র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা গুমের ঘটনা ঘটেছে কিনা জানতে চাইলে হাসান মাহমুদ খন্দকার বলেন, হত্যার ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা বিচার বহির্ভূত কিনা তা বলবেন আদালত। আগেই কোনো ঘটনাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলার সুযোগ নেই। অভিযোগ গেলে অনেক ঘটনাই ঘটে, কেউ কেউ অপরাধমূলক ঘটনায় জড়াতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তবে ঢালাওভাবে অভিযোগ দেওয়া ঠিক না।
তবে খোঁজ নিয়ে জানা গেছে, সাম্প্রতিক সময়ে একরামুল সহ কমপক্ষে সাতজনের মৃত্যুর ঘটনা খতিয়ে দেখতে এবং এ ব্যাপারে সরকারের অবস্থান কী তা জানতে চেয়েছিল মার্কিন সরকার। এছাড়া সিনেটররা গত বছর চারশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলেছিলেন। যুক্তরাষ্ট্রের রাজস্ব বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh সরকারের মাদকের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে র্যাবের যে কার্যক্রম তার বিরুদ্ধে ব্যাপক ও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এ মানবাধিকার লঙ্ঘন ও আইনের শাসনের প্রতি অবজ্ঞা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা স্বার্থ ও bangladesh এর মানুষের অর্থনৈতিক উন্নতিকে হুমকির মুখে ফেলেছে। নিষেধাজ্ঞা আরোপ সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তিতেও মার্কিন রাজস্ব দপ্তর বেসরকারি সংস্থার বরাত দিয়ে বলে, র্যাবের বিরুদ্ধে দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ছয়শটির বেশি গুম, দুই হাজার আঠারো সাল থেকে ছয়শো জনকে বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতনের অভিযোগ রয়েছে। পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও সাত জন র্যাবের সাবেক অধিনায়ক মিফতাহ উদ্দিন আহমেদের বিরুদ্ধে পররাষ্ট্র দপ্তর নিষেধাজ্ঞা আরোপ করে টেকনাফের পৌর কাউন্সিলর একরামুল হককে হত্যায় সম্পৃক্ততার অভিযোগে। পুলিশ দাবি করছে, এ ঘটনায় বিচার প্রক্রিয়া চলমান, যদিও একরামুল হকের স্ত্রী আয়েশা বেগম এ ব্যাপারে কিছুই জানে না বলে প্রথম আলোকে জানিয়েছেন।